চলমান বিপিএলে সিলেট স্ট্রাইকার্স যেন ছন্দই খুঁজে পাচ্ছে না। ঘরের মাঠে ফরচুন বরিশালের বিপক্ষে তৃতীয় ম্যাচেও টানা তৃতীয় পরাজয়। আর বরিশাল তাদের হয়ে ঝড় তুললেন Kyle মায়ার্স ও তাওহিদ হৃদয়। সিলেট টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমে শুরুতেই বড় ধাক্কা খায়। কাইল মায়ার্সের বলে রনি তালুকদার ০ রানেই আউট। এরপর রাকিম কার্নওয়াল কিছুটা আশা জাগালেও শাহীন আফ্রিদির ১২ বলে ১৮ রান করেই ফিরে যান। মাঝে জর্জ মানসি ও জাকির হাসানের ৪৯ রানের জুটি হলেও তা ম্যাচে যথেষ্ট ছিল না। একে একে সবাই ফিরতে থাকেন। শেষ পর্যন্ত ১০ বল বাকি থাকতেই সিলেট অল আউট হয়ে যায় মাত্র ১২৫ রানে। বরিশালের রিশাদ ও জাহানদাদ নেন তিনটি করে উইকেট। জয়ের জন্য ১২৬ রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নামে বরিশাল। তবে প্রথম বলেই তামিম ইকবাল আউট। এরপর শান্তও ৪ রান করে বিদায় নেন। মাত্র ৬ রানে ২ উইকেট হারিয়ে চাপের মুখে পড়ে বরিশাল। তবে এরপরই গল্পটা পুরো বদলে দেন তাওহিদ হৃদয় ও কাইল মায়ার্স। দুজনের ১১৬ রানের দুর্দান্ত জুটিতে সহজ জয় নিশ্চিত হয়। মায়ার্স ৩১ বলে অপরাজিত ৫৯ রান করেন আর হৃদয় ২৭ বলে ৪৮ রান করে আউট হন। বরিশাল ৫৭ বল বাকি থাকতে ৭ উইকেটের জয় নিয়ে মাঠ ছাড়ে। সিলেটের টানা তৃতীয় হার বিপিএলে তাদের অবস্থাকে আরও কঠিন করে তুলেছে। অন্যদিকে বরিশাল মায়ার্স ও হৃদয়ের অসাধারণ পারফরমেন্সে আরও একবার নিজেদের শক্তিশালী দল হিসেবে প্রমাণ করল। সামনে কি সিলেট ঘুরে দাঁড়াতে পারবে সেটা সময় বলে দেবে। ম্যাচ সম্পর্কিত আরও আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন।